নেই, আপনি একটু অপেক্ষা করেন।
পাসপোর্টটা তোর একটা ব্যবস্থা।
হ্যাঁ, সমস্যা নেই, আল্লাহ ভরসা। একটা মানে আপনাদের কাছে আমার একটা অনুরোধ, উনি গরিব মানুষ, কিন্তু এই ছেলে মেয়ে, কিন্তু এই যে দুটা ছেলে, এই একমাত্র এই বিদেশ করি এই বাচ্চাদেরকে চালাইতেছে। কিন্তু
এখন আপনার সবচেয়ে বেশি হচ্ছে পাসপোর্টটা না?
হ্যাঁ হ্যাঁ,
পাস।
আমার passport আর সিভিল আইডি আর ব্যাংক কার্ড আছিল,
passport, I D card, I D card, pass.
মানে আমার দরকার, আমার জরুরি জীবনে সবে লই গেছে, কোনো কিছু রাখে না।
টাকা পয়সার জন্য কোনো দুঃখ না, টাকা যে সত্তর আশি হাজার টাকা নিচ্ছে এটা বাদ, কিন্তু আমাদের দরকার হচ্ছে পাসপোর্টটা।
পাসপোর্ট পাসপোর্ট হয়ে গেলে ওনার আবার বিদেশ যাওয়ার একটা
হ্যাঁ, উনি দুই চার পয়সা বাল বাচ্চা নিয়ে খাইতে পারবো, গরিব মানুষ তো, উনি তার কোটিপতি না। বাড়িতে আজকে একুশ বছর বিদেশ করে একটা ঘরও করতে পারবে, বুঝছেন?
একুশটা বছর বিদেশ করতেছে, দেশের মধ্যে আমরা যা পাঠাই শুধু নিজের ফ্যামিলি চিন্তা করি না, দেশের চিন্তা করি, আমরা বিদেশ করি, আমরা যা পাঠাই দেশ। আজ আমরা নিরাপত্তায় আমরা কি মারি ধরি কিছু রাখে না, রোডে গান বান্ধে। এটা কোন দেশের মধ্যে বাস করি আমরা? আমরা বিদেশে বাড়ি মধ্যে এত এত অপমানি, এত বেজ্জতি, নিজের দেশের মধ্যে অপমানি বেজ্জতি। ইয়ের ফোড়ায় নামছি দেড় ঘন্টা পরে সামান আইছে বিলের মধ্যে। আমাদের প্রবাসী কেন এত দুর্গতি? এই কুত্তের জীবন তো ভালো আছে, আমরা কুত্তের জীবন থেকে খারাপ। আমাদের কোনো জায়গাতে সম্মান মানে কোনো মধ্যে কিছুই নাই।
নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।